এই চান্দাবাজার ধান্দাবাজেরা লাফাইস না, গাট্টি রেডি রাখ, জুলুম করলে তোদেরকেও পালাতে হবে। ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে মরার আগে পঙ্গু হয়ে যাবে, তাড়াতাড়ি মরবে না, ও বিছানায় ধুকে ধুকে কষ্ট পেয়ে পেয়ে মরবে। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। না, সে আলেমের বিরুদ্ধে কথা বলা লোকমা না বেয়াদবি? এই জন্য বলি, ফেসবুকে যারা আলেমদের বিরুদ্ধে লেখে সবগুলো বেয়াদব, এরা মা বাবার অভিশপ্ত সন্তান। ওর কপালে মা বাবার অভিশাপ লাগছে। মা বাবার অভিশাপ না লাগলে কোনো সন্তান আলেমের পিছনে লাগে না। আর এটি জায়গা মতো ধরাও খায়, কিন্তু টের পায় না। হাত ভাঙ্গে, পাও ভাঙ্গে, মরে, ক্যান্সার হয়। এই বাংলাদেশে যত ঝামেলা হচ্ছে শুধু আলেমদের সাথে বেয়াদবির কারণে। এখনো কিছু বদমাশ শুনি, দেখি মাঝে মাঝে আলেম ওলামার সাথে বেয়াদবি করে। এর কারণটা কি জানেন? শিয়ালের হাতে মুরগি দিয়েছে আমানত তিন দিনের জন্য। কয়দিন? শিয়াল পণ্ডিত, তুমি মুরগি আমানত রাখো, তিন দিন পরে নিব। শিয়াল পণ্ডিত বলে, দোয়া হোসাই মাফ হোসাই, তিন দিন কেন, এক সেকেন্ডের জন্য আর ফেরত দেওয়া হবে না। আল্লাহর রহমতে এটা পেটে গিয়া কিমা হয়ে আছে। শিয়ালের হাতে মুরগি দেওয়া বুদ্ধিমানের কাজ। শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, মসজিদ মাদ্রাসার চাবিকাঠি সুদখোর ঘুষখোরের হাতে দিলে তাই হয়। যেই তালে ঠিক কইছেন, মনে হয় অন্যায়গুলো জিব্রাইল করছে। তাহলে সুদখোর ঘুষখোরের হাতে ধর্মের চাবি দিছে কারা? জিব্রাইল। কারা দিছে? আকাম করছেন আপনারা। সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে ধর্মের চাবি যদি না দিতেন, কোন ধর্মের লাইনে গিয়া কোনো সুদখোর ঘুষখোর বেনামাজি আলেমকে সালাম দেওয়া ছাড়া কথা বলার সুযোগ পেত না। এই জন্য আমি মাঝে মাঝে বলি, সরকারকে গালি দিবেন না, আকাম সব আপনি করেছেন। ভোট দিছেন সুদখোরকে, আপনার ভোট পাইয়া সুদখোর গিয়া সুদ খাবে, এটাই বাস্তবতা।
তাহলে সুদখোর চেয়ারে বসাইছেন আপনারা, ঘুষখোর বেনামাজিকে চেয়ারে বসাইছেন আপনারা। অতএব এজন্য রসুলের একটা মূলনীতি, আমালুকুম উম্মালুকুম, জনগণ যেই চরিত্রের হবে, জনগণের যারা কর্ণধার, রাহবার, প্রতিনিধি, এরাও ওই চরিত্রের হবে। জনগণ যদি ঘুষখোর হয়, নেতাও ঘুষখোর হবে। জনগণ যদি হারামখোর হয়, নেতারাও হারামখোর হবে। জনগণ যদি বেনামাজি হয়, নেতারাও বেনামাজি হবে। আল্লাহ হেদায়াত দান করুন। এখন ইমাম সাহেব ভুল করছে, লোকমা তো দেওয়া লাগবে, বাহিরের কেউ দিলে হবে? এটা লোকমা হবে না কি হবে? বেয়াদবি। এখন লোকমা দিবে কারা বলেন? মুসল্লি। মসজিদে পিছনে মুসল্লি আছে পাঁচশো, কয়শো? লোকমা দিতে গিয়া যদি সবাই একটা চিল্লানি দেয়, তাহলে হঠাৎ তাকায় দেখবি ইমাম নাই, ও জাগাতে স্টক করে হইয়া রয়েছে। লোকমা দেওয়ার নিয়ম আছে না নাই? সবাই। এজন্য শরীয়তের বিধান কি? ইমামের পেছনে একজন যোগ্য ব্যক্তি দাঁড়াবেন। কেমন যোগ্য? ইমাম যদি কোরআনের তেলাওয়াতের মাঝখানে গিয়া একটা জের জবর উল্টায় দেয় আর অর্থ উল্টায় যায়, এটা বুঝার মতো একজন ব্যক্তি দাঁড়াবে, সে লোকমা দিবে। এবং নামাজের মাঝখানে যদি ইমামের নামাজ নষ্ট হয় কোনো কারণে, অর্ধেক নামাজের সময় ইমাম পেছনে গিয়া যোগ্য ব্যক্তিকে সামনে দিবে, বাকি নামাজটা সে কমপ্লিট করে দিবে। তাহলে ইমামের পেছনে যোগ্য ব্যক্তি দাঁড়ায় কারা? এলাকার বড় সুদখোর সভাপতি, বড় ঘুষখোর সেক্রেটারি, ঠিক নেই? এরা মেহরাবে দাঁড়াইয়া ভোট চায় ভোটের সময়, আর ওলামায়ে কেরামদের বলে মসজিদে রাজনীতি চলবে না। মসজিদ যদি নিরপেক্ষ রাখতে হয়, কমিটির কোনো লোক রাজনীতির লোক হতে পারবে না। আর কমিটির লোক যদি রাজনীতির দলের হয়, ইমাম সাহেব দশটা মাইক লাগায়া প্রত্যেক জুমায় রাজনীতির বয়ান করবে। তবে ব্যবধান কি? ওরা সব পচা রাজনীতি করে, ধান্দাবাজ আর চান্দাবাজ। ইমাম সাহেব রাজনীতি করবে ওমরের রাজনীতি, আবু বকরের রাজনীতি, সুলাইমান নবীর রাজনীতি, ইউসুফ নবীর রাজনীতি, রহমতের নবীর রাজনীতি। ইউসুফ নবী রাষ্ট্র চালাইছেন, সুলাইমান নবী রাষ্ট্র চালাইছেন, আবু বকর, ওমর, ওসমান, আলী রাষ্ট্র চালাইছেন, আমাদের নবীজি চালাইছেন। এগুলো কোরআন হাদিসে ঘটনা নাই? কেন বলেন ইসলামে রাজনীতি নাই?
আল্লাহ হেদায়াত দান করুন। হ্যাঁ, ইসলামে চান্দাবাজি আর ধান্দাবাজি নেই। ইসলামে কি আছে জানেন? ইসলামে আছে মালিক যেই প্লেটে খানা খাবে, গোলাম সে একই প্লেটে খাবে। ইসলামের রাজনীতি কি? কর্মচারী কাজ করার মুহূর্তে বেতনটা অগ্রিম দিয়া দাও। আর ধান্দাবাজার চান্দাবাজের রাজনীতি কি? কাম করবা গাধার মতো, বেতনের জন্য রাস্তায় আন্দোলন করবা, উল্টা পুলিশের ভিড়া। আল্লাহ হেদায়াত দান করুন। আপনাদের মনের উল্টা কিছু কথা হয়ে গেল না? উল্টা হয়নি, বুঝার চেষ্টা করেন, না হয় গাজার পরিণাম ফল ভোগ করতে হবে। ফিলিস্তিনের মুসলমানের কান্নার আওয়াজ, একটা শিশু নিরাপদ না। নামদারি মুসলমান মোরলেরা বসে বসে আঙ্গুল চুষে, কোনো আওয়াজ নেই। নয় মুসলমানের যে পাওয়ার আছে, মুসলমানের টাকা লাগে না, অস্ত্র লাগে না, ইমানের পাওয়ার বিজয়ের পূর্বাভাস। কিন্তু মুসলমান আজ চুপ হয়ে আছে। আমাদের দেশের ওলামায়ে কেরাম ময়দানে, মসজিদের ইমাম খতিবরা জুমার বয়ানে যথেষ্ট পরিমাণ উদ্বুদ্ধ করতেছেন। মরা তো লাগবেই। আপনি মনে করেন না যে বাংলাদেশের উপরে বিপদ আইতো না। কি বাংলাদেশ? মাদ্রাসার হুজুর আছে, কয়শো হুজুর আছে। বাংলাদেশের থেকে হাজার গুণ বেশি মাদ্রাসা ছিল ভারতে। ব্রিটিশ বেঈমানের বাচ্চাগুলো সে মাদ্রাসা সব ধ্বংস করে দিয়েছে। হাজারো লাখো আলেমকে ফাঁসি দিয়া গাছের সাথে লাশ ঝুলিয়ে দিয়েছে। স্পেনের জমিন মুসলমান শাসন করেছিলেন আট শত বছর। যেই স্পেনের জমিনের মধ্যে তিরিশ খণ্ড তাফসীর লেখা হয়েছিল কুরতুবি, সেই স্পেনে আজ মুসলমানের আওয়াজ নাই, তেলাওয়াতের আওয়াজ নাই। মুসলমানদেরকে স্টিমার বোঝাই করে ভূমধ্য সাগরে নামিয়ে দিছে, যাও তোমরা বাহরাইন, ভারত, আরবে চলে যাও। মুসলমানদেরকে স্টিমারে উঠাইয়া ভূমধ্য সাগরের মাঝখানে যখন স্টিমার গেল, আগুন লাগাই দিছে। স্পেনের সেই সময়ের ইতিহাস স্টিমার পুড়ে মুসলমানের সেই পোড়া শরীরের অংশ ছাই হয়ে গেছে, কালো হয়ে গেছে পানি। সেই দিনটা ছিল এপ্রিলের এক তারিখ, মুসলমানের কান্নার দিন, ইহুদি বেঈমান কুত্তাদের হাসির দিন। কিন্তু জাতি বুঝে না, ওরাও বেঈমানের সাথে এপ্রিল ফুলে লাফায়। মুসলমানের এপ্রিলের প্রথম দিন কান্নার দিন, মুসলমানের কলঙ্কের দিন, বেঈমানের খুশির দিন। কোন মুসলমান এপ্রিল ফুল পালন করতে পারে না। এপ্রিল ফুল পালনকারী স্বচ্ছ মুসলিম দাবি করতে পারে না। বলার দায়িত্ব আমার, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। হুজুরেরা বয়ান করবে, বাধা নাই। এই কথাগুলো কোনো ইমাম সাহেব মসজিদে বললে চাকরি নেই। কেন? শিয়ালের হাতে মুরগি। বড় কঠিন, আপনারা এত সহজ মনে করেন না। এই চান্দাবাজার ধান্দাবাজেরা লাফাইস না, গাট্টি রেডি রাখ, জুলুম করলে তোদেরকেও পালাতে হবে। ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে মরার আগে পঙ্গু হয়ে যাবে, তাড়াতাড়ি মরবে না। ও বিছানায় ধুকে ধুকে কষ্ট পেয়ে পেয়ে মরবে। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন।